দুর্ঘটনায় পূর্ব বর্ধমানের ভাতারে দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু ঘটল শেখ রুহুল আলম নামে এক মাধ্যমিক পরীক্ষার্থীর। আমরা এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি দেখতেই পাচ্ছেন, পূর্ব বর্ধমানের ভাতারের শেখ রুহুল আলম, তিনি দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। সামনেই মাধ্যমিক পরীক্ষা, তার আগেই এই যে মর্মান্তিক দুর্ঘটনা, এতে সমগ্র গ্রামে শোকের ছায়া। আমরা যে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন, পূর্ব বর্ধমানের ভাতারে শেখ রুহুল আলম, তিনি ছিলেন মাধ্যমিক পরীক্ষার্থী, তিনি পথ দুর্ঘটনায় তার মৃত্যু ঘটল।
ছেলেটা আগামী কাল বাদ দিয়ে পরশু দিন স্কুল ফাইনালে বসবে বলে একটা প্রজেক্ট দেখানোর জন্যে একটা মাস্টার একটা স্যারের কাছে গিয়েছিল। তাড়াতাড়ি স্যার বলেছিল যে তাড়াতাড়ি এসো। স্যারের কাছে প্রজেক্ট দেখার পরে ও ফিরে আসছিল। ফিরে আসার পথে দুর্ঘটনা, কিসে যে দুর্ঘটনা ঘটলো সে সম্বন্ধে আমরাও অবগত নয়।
ওনার সামনে ফাইনাল পরীক্ষা, উনি একটা প্রজেক্ট নিয়ে মাস্টারমশাইয়ের কাছে গিয়েছিলেন।
কোথায়?
বড়বেলুন।
কখন?
1:30 থেকে 2টোর মধ্যে।
দিয়ে?
আসার পর তাড়াহুড়ো করে আসার মধ্যে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উনি অ্যাক্সিডেন্ট করেছে।
কিসে যাচ্ছিলেন?
বাইকে।
দিয়ে ফিরছিলেন বাইকে?
বাইকে।
দিয়ে তারপর ওখান থেকে কোথায় ঘটনাটা ঘটেছে?
বড়বেলুন বড় বাগান।
বড়।